ডিয়ার ভিউয়ার্স, চলুন শিখে নেই দৈনন্দিন জীবনে ব্যবহৃত 50টি বাংলা থেকে ইংরেজি বাক্য। আমি একটু পরে ফিরে আসছি। I will be back in a little while. আমি একটু পরে ফিরে আসছি। I will be back in a little while. তুমি কি আজ ফ্রি আছো? Are you free today? তুমি কি আজ ফ্রি আছো? Are you free today? আমি এখন একটু ব্যস্ত আছি। I am a bit busy right now. আমি এখন একটু ব্যস্ত আছি। I am a bit busy right now. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমাকে একটু সাহায্য করবে? Will you help me a bit? আমাকে একটু সাহায্য করবে? Will you help me a bit? বেশি সময় লাগবে না। It won't take much time. বেশি সময় লাগবে না। It won't take much time. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? আমি ঠিক বুঝতে পারছি না। I don't quite understand. আমি ঠিক বুঝতে পারছি না। I don't quite understand. একটু ধীরে বলো। Please speak a little slowly. একটু ধীরে বলো। Please speak a little slowly. তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. আমি ক্লান্ত অনুভব করছি। I am feeling tired. আমি ক্লান্ত অনুভব করছি। I am feeling tired. আজকের দিনটা খুব ব্যস্ত ছিল। Today was a very busy day. আজকের দিনটা খুব ব্যস্ত ছিল। Today was a very busy day. তুমি কি খেতে চাও? What do you want to eat? তুমি কি খেতে চাও? What do you want to eat? আমি এখনো সিদ্ধান্ত নিইনি। I have not decided yet. আমি এখনো সিদ্ধান্ত নিইনি। I have not decided yet. এটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। It does not feel right to me. এটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। It does not feel right to me. আমি আবার চেষ্টা করব। I will try again. আমি আবার চেষ্টা করব। I will try again. কাল দেখা হবে। See you tomorrow. কাল দেখা হবে। See you tomorrow.
আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? বাইরে আবহাওয়া খুব ভালো। The weather outside is very nice. বাইরে আবহাওয়া খুব ভালো। The weather outside is very nice. আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a short rest. আমি একটু বিশ্রাম নিতে চাই। I want to take a short rest. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This is very important to me. এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This is very important to me. তুমি কি বিষয়টা ব্যাখ্যা করতে পারো? Can you explain it? তুমি কি বিষয়টা ব্যাখ্যা করতে পারো? Can you explain it? আমি কিছুটা চিন্তিত। I am a bit worried. আমি কিছুটা চিন্তিত। I am a bit worried. তুমি দয়া করে অপেক্ষা করো। Please wait. তুমি দয়া করে অপেক্ষা করো। Please wait. আমি যত দ্রুত সম্ভব করব। I'll do it as soon as possible. আমি যত দ্রুত সম্ভব করব। I will do it as soon as possible. এটা আমার ভুল ছিল। It was my mistake. এটা আমার ভুল ছিল। It was my mistake. কি হয়েছে বলো। Tell me what happened. কি হয়েছে বলো। Tell me what happened. আমি তোমার মতের সাথে একমত। I agree with you. আমি তোমার মতের সাথে একমত। I agree with you. আমি তোমাকে পরে জানাবো। I will let you know later. আমি তোমাকে পরে জানাবো। I will let you know later. এটা সত্যিই অবিশ্বাস্য। This is truly unbelievable. এটা সত্যিই অবিশ্বাস্য। This is truly unbelievable. তুমি কি সময়টা বলতে পারো? Can you tell me the time? তুমি কি সময়টা বলতে পারো? Can you tell me the time? দয়া করে এটা আবার বলো। Please say it again. দয়া করে এটা আবার বলো। Please say it again. আমি এটা ভুলে গেছি। I forgot it. আমি এটা ভুলে গেছি। I forgot it. এটা খুব সহজ নয়। It is not so easy. এটা খুব সহজ নয়। It is not so easy. তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure?
আমার একটু সময় দরকার। I need some time. আমার একটু সময় দরকার। I need some time. আমাকে একটা উপকার করবে? Will you do me a favor? আমাকে একটা উপকার করবে? Will you do me a favor? তুমি এটা কোথায় রাখছো? Where are you keeping it? তুমি এটা কোথায় রাখছো? Where are you keeping it? আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। I am waiting for your reply. আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। I am waiting for your reply. তুমি খুব ভালো কাজ করেছো। You have done a great job. তুমি খুব ভালো কাজ করেছো। You have done a great job. আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। It was nice talking to you. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। It was nice talking to you. এটা নিয়ে বেশি ভাবো না। Don't think too much about it. এটা নিয়ে বেশি ভেবো না। Don't think too much about it. তুমি কি আমাকে এক মিনিট দেবে? Can you give me a minute? তুমি কি আমাকে এক মিনিট দেবে? Can you give me a minute? আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. তুমি কি আমাকে আপডেট দেবে? Will you update me? তুমি কি আমাকে আপডেট দেবে? Will you update me? আমি এটা যত দ্রুত সম্ভব শেষ করতে চাই। I want to finish this as soon as possible. আমি এটা যত দ্রুত সম্ভব শেষ করতে চাই। I want to finish this as soon as possible. এটা সত্যিই সাহায্য করেছে। It really helped. এটা সত্যিই সাহায্য করেছে। It really helped. তুমি কি এখন ব্যস্ত? Are you busy now? তুমি কি এখন ব্যস্ত? Are you busy now? আমাকে যেতে হবে। I have to go. আমাকে যেতে হবে। I have to go. নিয়মিত ইংরেজি শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।